বন্ধুরা, ক্রমশ ঝরে পড়ছে গন্ধরাজ ফুলের কুড়ি। প্রচুর কুড়ি আসলেও সেই কুড়িগুলো কিছুতেই বড় হচ্ছে না, ফুল হয়ে ফোটার আগেই হলুদ হয়ে ঝরে পড়ছে টুপটাপ করে। এই সমস্যার কথা লিখে জানিয়েছেন ভারতবর্ষ তথা বাংলাদেশ থেকে বহু ছাদ বাগানি বন্ধুরা। আর আপনাদের প্রত্যেকের এই অনুরোধকে মান্যতা দিয়ে Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রাজু ভাই উপহার দেব এই এমন একটা ভিডিও, যেই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারলে আপনাদের গন্ধরাজ ফুল গাছের কুড়ি একটাও ঝরবে না। চলুন শুরু করা যাক। গন্ধরাজ ফুল গাছের কুড়ি ঝরে যাওয়ার পিছনে রয়েছে দুটো সবচাইতে বড় কারণ, একটা ইন্টারনাল কজ, একটা এক্সটার্নাল কজ। এই ইন্টারনাল কজেস অর্থাৎ আভ্যন্তরীণ কারণকে আমরা তিনটে শর্টকাট টিপসে সলভ করব, আর এক্সটার্নাল কজেস বা বাহ্যিক কারণকে আমরা দুটো শর্টকাট টিপসের মাধ্যমে সলভ করব। শুরু করছি আমার প্রথম টিপস। হ্যাঁ বন্ধুরা, যেই কারণগুলোর জন্য গন্ধরাজ ফুলের গাছের কুড়ি ঝরে যায় তার সবচাইতে বড় কারণ গাছের ক্লোরোসিস রোগের প্রতিকার করতে হবে আমাদেরকে, আর তার সাথে সাথে ফাঙ্গাসের আক্রমণকে রুখে ফেলতে হবে। আর তার জন্যই আমরা দুটো জিনিস একসাথে মিশিয়ে স্প্রে করব। কার্বনডাইজিন এবং ম্যানকোজেব সমৃদ্ধ যে কোনো ফাঙ্গিসাইড ইন্ডিয়ান বন্ধুরা সাপ ব্যবহার করবেন, আর বাংলাদেশি বন্ধুরা ম্যানসার ব্যবহার করবেন। এটা নেব আমরা এক লিটার জলের মধ্যে দু গ্রাম, আর তার সাথে মিশিয়ে দেব আমরা এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট পাঁচ গ্রাম। এই দুটো জিনিস একসাথে মিশিয়ে গাছের এইরকম কুড়ির গায়ে, পাতার গায়ে স্প্রে করতে পারলেই কেল্লাফতে আপনার ছাদ বাগানের প্রত্যেকটা কুড়ি, প্রত্যেকটা পাতা সবুজ থেকে প্রত্যেকটা কুড়ি থেকে ফুটবে প্রচুর ফুল। তাই অবশ্যই আপনারা এটা সপ্তাহে একবার করে ব্যবহার করুন, মাসে চারবার ব্যবহার করুন। চলে আসবো শর্টকাট টিপস নাম্বার দুইয়ে। হ্যাঁ বন্ধুরা, এইখানে ইন্টারনাল কারণের মধ্যে আরও একটা কারণ গাছের মধ্যে সঠিক পরিমাণে হরমোনের নিঃসরণ না হওয়া। তাই সঠিক পরিমাণে হরমোনের নিঃসরণ গাছের মধ্যে করার জন্য আমরা একটা জিনিস অবশ্যই গাছকে দেব, সেটা হলো এই বুস্টার টু।
হ্যাঁ, লিবিক্স কোম্পানির এই বুস্টার টু এক ফোঁটা এক লিটার জলের মধ্যে গুলে গাছের গায়ে প্রত্যেক দশ দিনে একবার যদি আমরা এরকম স্প্রে করতে পারি, তাহলেই কিন্তু আপনার কুড়ি ঝরা একেবারে বন্ধ হয়ে যাবে। তাই বুস্টার টু আপনারা অবশ্যই সংগ্রহ করুন এবং এক ফোঁটা এক লিটার জলে গুলে গাছের গায়ের মধ্যে, গাছের কুড়ির মধ্যে স্প্রে করে দিন প্রত্যেক দশ দিনে একবার। তাহলে আপনার ছাদ বাগানের এই গন্ধরাজ ফুলের কুড়ি কিন্তু একটাও ঝরবে না, আমি রাজু ভাই কথা দিলাম। চলে আসবো তিন নাম্বার শর্টকাট টিপসে। দেখুন, গন্ধরাজ গাছে কুড়ি প্রচুর আসে, আর সেগুলো ঝরে যাওয়ার পিছনে থাকে আরও একটা কারণ, সেটা হচ্ছে সঠিক মাত্রার আমরা অনুখাদ্য গাছের মধ্যে প্রয়োগ করি না, আর তার জন্যই ঘটে যায় গাছের মধ্যে ব্যাকটেরিয়ার আক্রমণ। তাই তিন নাম্বার টিপসে আমরা অনুখাদ্যর সাথে ব্যাকটেরিয়া সাইট মিশিয়ে স্প্রে করব। কি করবেন খুব ভালো করে লিখে নিন বন্ধুরা। দেখুন, Boron, copper, iron, zinc, molybdenum, manganese, sulphur এবং পটাশিয়াম সমৃদ্ধ এই মাইক্রোনিউট্রিয়েন্টটি কিন্তু গাছের কুড়ি ঝরা একেবারে বন্ধ করে দেয়। হ্যাঁ বন্ধুরা, এটাই হচ্ছে সেই বিখ্যাত মাইক্রোনিউট্রিয়েন্ট মোবোমিন। এই মোবোমিন আমরা ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম নিয়ে নেব, আর তার সাথে আমরা ব্যবহার করব প্লান্টোমাইসিন এক গ্রাম। এই দুটো জিনিস আমরা একসাথে মিশিয়ে প্রত্যেক দশ দিনে একবার করে এইরকম সারা গাছের মধ্যে, সারা গাছের পাতার মধ্যে স্প্রে করে দেবো। এটা কিন্তু আমরা সকালের দিকে করব, নরম রোদ্দুরে করব। এটা করতে পারলেই কিন্তু আপনার গাছের কুড়ি একটাও ঝরবে না, প্রত্যেকটা কুড়ি থেকে কিন্তু আপনার খুব সুন্দরভাবে ফুল ফুটবে। মনে রাখবেন, এই তিনটে টিপস যেগুলো আমরা অ্যাপ্লাই করলাম, যেগুলো আমরা শিখলাম, সেগুলো কিন্তু আপনারা চার দিন পর পর করবেন। মানে একটা টিপসের সঙ্গে আর একটা টিপসের ঠিক ব্যবধান থাকবে চার দিন। এই তিনটে ইন্টারনাল টিপসের পাশাপাশি দুটো বাহ্যিক কারণেও কুড়ি ঝরে যায়, যেগুলো আমরা বুঝতেও পারি না। চলুন শুরু করব টিপস নাম্বার ফোর, আর যেটা করতে পারলেই আমাদের কুড়ি ঝরা অনেকটাই বন্ধ হবে। হ্যাঁ বন্ধুরা, আমরা সঠিক সময়ে গাছটিকে রিপোর্টিং করি না, আর গাছটিকে প্রুনিংও করি না। মনে রাখবেন, গন্ধরাজ ফুল গাছের রুট কিন্তু প্রচুর হয়ে যায়। তাই প্রত্যেক বছর জানুয়ারি মাসের শেষের দিকে গাছটিকে একটা বড় টবে বসিয়ে দিন, আর গাছটিকে বড় টবে বসানোর পর গাছটিকে প্রুনিং করে দিন ঠিক ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে। তাহলেই নতুন নতুন কচি পাতায় গাছটি কিন্তু ভরে উঠবে। যারা চাইছেন গাছটিকে রিপোর্টিং করবেন না, তারা অবশ্যই গাছের গোড়ার মাটি খুশে নিয়ে এক মুঠো মিক্সড ফার্টিলাইজার গাছের মাটির মধ্যে দিয়ে দিন। মিক্সড ফার্টিলাইজারের মধ্যে অবশ্যই থাকবে সর্ষের খোল, হাড়কুচি, শিংকুচি ইত্যাদি নানা রকম জিনিস দিয়ে তৈরি হবে মিক্সড ফার্টিলাইজার, যেটার ভিডিও আমি কিন্তু Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলে দিয়েছি। সেই ভিডিও দেখে মিক্স ফার্টিলাইজার এক মুঠো গাছের গোড়ায় দিয়ে গাছটিকে প্রুনিং করে দিতে পারলেই আপনার কিন্তু অনেকটা এই কুড়ি ঝরা থেকে আপনি রক্ষা পাবেন, কেননা প্রত্যেকটা কচি ডালে আসবে কিন্তু আপনার কুড়ি। চলে আসবো এক্সটার্নাল টিপস নাম্বার টু, অর্থাৎ আমার সিক্রেট টিপস নাম্বার ফাইভে, গাছের ওয়াটার ম্যানেজমেন্ট। আমরা অনেকেই গাছের ড্রেনেজ সিস্টেম ঠিক রাখতে পারি না, তাই গন্ধরাজ ফুল গাছের গাছের গোড়ার মধ্যে জল জমে থাকে, কুড়ি ঝরে যায়। অবশ্যই ওয়াটার ম্যানেজমেন্ট সিস্টেমটাকে ঠিক রাখবেন আর ভালো করে ড্রেনেজ সিস্টেমটাকে তৈরি করবেন, তাহলে কিন্তু আপনার গাছের কুড়ি একটাও ঝরবে না। আর যারা ড্রেনেজ সিস্টেম ঠিকঠাক বানাতে পারেননি তাদের জন্য বলছি, একটা ওয়ার্ল্ড বেস্ট ড্রেনেজ সিস্টেম পাঁচ পাঁচটা আমি বানিয়ে দেখিয়েছি, উপরের আই বাটনে এর লিঙ্ক দিলাম, আপনারা দেখে সেই ড্রেনেজ সিস্টেম তৈরি করে গন্ধরাজ ফুলের গাছ লাগান, দেখবেন আপনার কুড়ি ঝরবে না। তার পাশাপাশি গাছের মধ্যে পরিমিত জল দিন, খুব বেশি জল একেবারে দেবেন না, খুব কম জল কুড়ি আসার পর একদম দেবেন না। সব সময় যেন গাছের গোড়া ময়েস্ট থাকে। প্রচণ্ড রোদ্দুরে গাছটিকে রেখে দিলে কিন্তু অবশ্যই গাছের গোড়াতে মালচিং করে একটু ভার্মি কম্পোস্ট দিয়ে তবেই গাছটিকে প্রচণ্ড রোদ্দুরে রাখুন, না হলে গাছটিকে সেমি শেডে রাখুন। কুড়ি আসার পর দেখবেন আপনার প্রত্যেকটা কুড়ি প্রস্ফুটিত হবে। এইভাবে এই পাঁচ পাঁচটা টিপস যদি আপনারা মেনে চলতে পারেন, আপনার ছাদ বাগানের গন্ধরাজ ফুল গাছের প্রত্যেকটা কুড়ি থেকে ফুটবে প্রচুর ফুল। আমি রাজু ভাই কথা দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন সবার সাথে, যাতে প্রত্যেকের বাড়ির গন্ধরাজ ফুলের আপনার সমস্ত ছাদ বাগান সুগন্ধে ভরে ওঠে, সৌরভে ভরে ওঠে। তার জন্য এই ভিডিওটি ছড়িয়ে দিন সবার মধ্যে। আর এই রকম নানা গাছের পরিচর্যা শিখতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলকে। বিদায় নিচ্ছি আপনাদের প্রিয় রাজু ভাই। বড়দের আমার প্রণাম আর ছোটদের জন্য অফুরান ভালোবাসা জানাই। ধন্যবাদ।